ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। বিশেষ করে যারা ধর্ম ব্যবসায়ী, যারা রাজনীতি ব্যবসায়ী, তারা হজরতে আল্লাম মাওলানা মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু করেছে। আমরা কিছুদিন আগে একটি নিউজ দেখলাম যে মিজানুর রহমান আজহারীর মাথার দাম ঘোষণা করেছে 10 লক্ষ টাকা। আমি আশ্চর্য হয়ে যাই, আমরা ভয় পাই না কারণ আমরা মুসলমান, কিন্তু আশ্চর্য হয়ে যায় এই ধরনের হুমকি দেওয়ার পরেও প্রশাসন তার বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেয়নি কেন? তার মাহফিলকে নস্যাৎ করার জন্য, তাকে স্তব্ধ করে দেওয়ার জন্য দেশি বিদেশি বিভিন্ন ধরনের চক্রান্ত শুরু হয়ে গিয়েছে। আর এই চক্রান্তগুলি কারা শুরু করেছে? এই চক্রান্তগুলি ওই সমস্ত মানুষগুলি শুরু করেছে যাদের ব্যবসায় ভাটা পড়ে গেছে, যারা ধর্মের দোহাই দিয়ে মানুষকে ইসলামের পথ থেকে দূরে সরিয়ে রাখে, যারা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রেখে নিজেদের তৈরি করা পথ ধর্মের পথ বলে যারা পরিচিত করে সেই পথে মানুষদেরকে পরিচালিত করে তাদের কাছ থেকে অর্থ সম্পদ গ্রহণ করে, ওই সমস্ত মাজার পূজারী এবং যারা ধর্ম ব্যবসায়ী তারাই মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে, অঘোষিত যুদ্ধ তারা ঘোষণা করেছে। এই মাজার পূজারীদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে বলছেন, আল্লাহ পাক বলছেন, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলেন, আহলে কিতাবদের অধিকাংশ পীর আলেমরা মানুষের অর্থ সম্পদগুলিকে অবৈধ পন্থায় ভক্ষণ করে, ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এবং মানুষদেরকে আল্লাহর পথ থেকে অনেক দূরে সরিয়ে রাখে। তাহলে বোঝা যাচ্ছে যে তারা মানুষদের অর্থ সম্পদ গ্রহণ করে ধর্মের দোহাই দিয়ে। মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ 15-20 লক্ষ মানুষ একত্রিত হয়ে মিজানুর রহমান আজহারী তাদেরকে সঠিক পথের দিশা দিচ্ছেন। আর সঠিক পথের দিশায় এতগুলা মানুষ যদি পেয়ে যায়, ব্যবসা তো আর চলবে না। মিজানুর রহমান আজহারীকে ঠেকাও, তার মাহফিলকে নস্যাৎ করো। তারা আবু জেহেলদের ভূমিকা তারা পালন করছে। আবু জেহেলরা যেমন ঘোষণা দিয়েছিল কোরআনের মাহফিলগুলিকে, যেখানে কোরআন প্রচার করা হয় সে সমস্ত জায়গাগুলিতে ডিস্টার্ব করো, তাদের উত্তরসূরি হিসাবে তাদের ভূমিকা আজকে আমরা দেখতে পাচ্ছি। তারাও এই কোরআনের মাহফিলের বিরুদ্ধে তারা সে ভূমিকা পালন করছে। আল্লাহ পাক বলছেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ। কাফেররা ঘোষণা করল, যে তোমরা কোরআন তো শুনবেই না, বরং কোরআন যেখানে শোনানো হয় ওই সমস্ত জায়গাগুলিতে তোমরা বাধা দাও, ডিস্টার্ব করো, বিশৃঙ্খলা তৈরি করো, গণ্ডগোল করো, যাতে করে মানুষ কোরআন শুনতে না পায়। কোরআন যদি তারা শুনতে পায় তাহলে পরে তোমরা বিজয়ী হতে পারবে না, তোমরা পরাজিত হয়ে যাবে, কোরআন বিজয়ী হয়ে যাবে। সুতরাং কোরআনকে বাধা দাও। এই সমস্ত অর্থলোভীরা তারা তাদের ভূমিকা পালন করছে, ধর্ম ব্যবসায়ী, রাজনীতি ব্যবসায়ী। মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে তারা অঘোষিত যুদ্ধ তারা শুরু করে দিয়েছে। তবে যতই যুদ্ধ ঘোষণা করুক, যতই ষড়যন্ত্র করুক, লাভ হবে না। কারণ তিনি যে দাওয়াতটা দিচ্ছেন সেটা হচ্ছে আল্লাহর। আল্লাহর দাওয়াত দিলে আল্লাহ পাক তাকে হেফাজত করবে, তার সম্মান মর্যাদা আরও বাড়াইয়া দিবে। তার বিরুদ্ধে যত ষড়যন্ত্র, এই যে তার আজকে যে জনপ্রিয়তা, এটা কিন্তু এই ষড়যন্ত্রের কারণে। যত ষড়যন্ত্র করা হবে ততই আল্লাহ পাক তার সম্মান মর্যাদাকে বাড়িয়ে দিবেন। কারণ কোরআনের পথে থাকলেই আল্লাহ পাক তাদের সম্মান মর্যাদাকে বৃদ্ধি করে দেন। বলে সুবহানাল্লাহ।